নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে 25 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি সকালবেলা এসেছি বাগানে শাক তুলতে, তারপরে একটু লালির কাছে যাব আর তারপরে বাড়িতে রান্না বান্না করব। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো বন্ধুরা, আজকের আমি থালকুড় শাক তুলবো। দেখো এখানে অনেক থালকুড় শাক আছে, তো এই থালকুড় শাকগুলো আমি এখন তুলবো। আর বন্ধুরা, আমি তো এখন থালকুড় পাতা তুলছি, তো এই থালকুড় পাতা আজকের আমি বেটে মলা করব। আর বাবা হচ্ছে বাজার গেছে, বাবা যদি কোনো মাছ পায় তাহলে মাছ নিয়ে আসলে মাছের তরকারি হবে, না হলে নিরামিষ হবে। আর বন্ধুরা, তোমরা কারা কারা থালকুড় শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, এখন আমার শাক তোলা হয়ে গেছে। আর এটা দাদুর বাগান, আমি একটু দাদুর বাগানটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। আর দেখো এখানে একটা কুদলি গাছ লাগানো আছে, আর কুদলি গাছটা অনেক বড় হয়ে গেছে, ফুল ফলও অনেক এসেছে। আর বন্ধুরা, এখানে দেখো দাদু অনেকগুলো পুঁইখাড়া গাছ লাগিয়েছে, আর সেপারে ঝিঙ্গা গাছ লাগিয়েছে, আরও সেপারে ভেড়ি গাছ লাগানো আছে। আর দেখো বন্ধুরা, দাদু এখানে ভেড়ি গাছ লাগিয়েছে, তো ভেড়ি গাছে অনেক ঘাস হয়েছিল, সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর ভেড়ি গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। আর বন্ধুরা দেখো, দাদু এখানে অনেকগুলো ঝিঙ্গা গাছ দিয়েছে, ওপারেও দিয়েছে। আর দাদু দেখো সুন্দর করে জাল টাঙিয়ে দিয়েছে, ঝিঙ্গা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর পাঁদের সেধারে দেখো দাদু অনেকগুলো বেগুন গাছও লাগিয়েছে। তা তোমাদের এখানে দেখাচ্ছি, দেখো দাদু এখানে অনেক কচু গাছ লাগিয়েছে, আর এত ঘাস হয়ে গেছে যে কচু গাছ আর দেখা যাচ্ছে না ঘাসে। দাদু যে কচু বাগানে এত ঘাস হয়েছে, তো দাদু পরপর করে সব ঘাসগুলো পরিষ্কার করে দেবে। বন্ধুরা চলো এখন বাড়ির দিকে যাই, তো বাড়িতে গিয়ে আমি তোমাদের আজকের বেশ কিছু জিনিস দেখাবো।
আর বন্ধুরা তোমাদের যাবার পথে কিছু কিছু জিনিস দেখাচ্ছি। তো এখানে দেখো বাবা অনেকগুলো সোনাখাড়া গাছ লাগিয়েছে, আর এপারে দেখো আঙ্গুর গাছ আছে। চলো বন্ধুরা আর ওপাশে গিয়ে তোমাদের বেশ কিছু আমি গাছ দেখাচ্ছি। আর বন্ধুরা বাবা বাজার থেকে ঘর চলে এসেছে, তো বাবা কি মাছ নিয়ে এসেছে সেই মাছ দিয়ে আছে ঝোল ভাত রান্না করব। বাবা বাজার থেকে নদীর কি মাছ নিয়ে এসেছে, তো আমি মাছের নাম জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার এখন শাক তোলা হয়ে গেছে, শাকটা আমি বাড়িতে রেখে দিয়েছি। তো চলো এখন একটু লালির কাছ থেকে ঘুরে আসি। ওই তোরা ঘাস খাচ্ছে। আর বন্ধুরা দেখো ওই যে লালি লালি ঘাস খাচ্ছে, তো ওর কাছে গিয়ে একটু ঘুরে আসি। কি রে আবার জড়িয়েছে, জড়ছু। বন্ধুরা এখন আমি লালির কাছে চলে আসলাম। লালির পায়ে দড়িটা জড়ে গেছে, এখন ছাড়াতে হবে। লালির পায়ে দড়িটা এমন ঘুরে ঘুরে জড়ে গেছে, সে আমাকে ছাড়াতে দিচ্ছে না, সে ঘাস খাওয়ার জন্য ব্যস্ত। আর দড়িটা পা থেকে ছাড়ানোর জন্য আমি অনেক চেষ্টা করছি। লালির পায়ে দড়ি জড়ে গেছে, তো আমি দড়ি ছাড়াতে গিয়েছিলাম, আমাকে ছাড়াতে দেয় না, তাই তোমাদের দাদাভাই দড়িটা একটু ছাড়িয়ে দিই। বন্ধুরা তোমাদের দাদাভাই দড়িটা ছাড়িয়ে দিয়েছে, তো চলো এখন বাড়ির দিকে যাই, আরো অন্য অন্য ঘরেতে কাজকর্মগুলো আছে সেগুলো গিয়ে করব। তো বন্ধুরা তোমাদের দাদাভাই দড়িটা ছাড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা এখন চলে আসলাম গাছের গোড়ায়, আর আমাদের অনেকগুলো সুপারি গাছ লাগানো আছে। আর এই বড় গাছটা দেখো মোটে 3টে সুপারি হয়েছে। আর বন্ধুরা দেখো লেবু গাছে তো অজস্র লেবু হয়েছে। তো আমাদের বাড়িতে অনেকগুলো লেবু গাছ, তো আমাদের বাড়িতে যতগুলো লেবু গাছ সব গাছ দেখো অনেক লেবু হয়েছে। আর বন্ধুরা এই যে লেবু গাছগুলো দেখছো এগুলো সব গড়া লেবুর গাছ। ওপরে দেখো কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে। তো আমাদের বাড়িতে 3টে কাঁঠাল হয়েছিল, একটা কাঁঠাল পড়ে নষ্ট হয়ে গেছে আর 2টি কাঁঠাল এখনো গাছেতে আছে। আর অনেক দিদিভাই দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো নামগুলো এখন পরপর বলছি। প্রথমে কমেন্ট করেছিল সুপর্ণা দিদিভাই, কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। আর জয়শ্রী দাস দিদিভাই কমেন্ট করে বলছিল আমার বাড়ি কাকদ্বীপেতে, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর আমার বাড়ি বকখালিতে, তো বকখালিতে কোনো দিন আসলে অবশ্যই কমেন্ট করে বলবে। মধুমিতা দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর কলকাতা থেকে ইন্দ্রাণী দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, হ্যালো দিদিভাই তুমি কেমন আছো বলো, আর এখন তুমি কি করছো অবশ্যই কমেন্ট করে বলবে। তনুশ্রী দিদিভাই কমেন্ট করে বলছিল আমার খুবই দরকার আছে, তোমার সাথে একটু কথা বলবো। আর দিদিভাই আমার ইনস্টাগ্রাম খোলা আছে, ওখানে গিয়ে যোগাযোগ করো, ওখানে আমি তোমার সাথে কথা বলবো। আর বন্ধুরা এই ছিল আজকের কমেন্ট। তো আমি এখন রান্না বান্না করতে যাব, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।